বাবা,
কি হলো রে, কি হলো?
বাবা,
আরে কি হলো? স্যার মেরেছে?
স্যার আমার দিকে তাকিয়েছে।
কেন?
আমি পড়া পারিনি বলে স্যার চোখ দেখিয়েছে সবার সামনে।
তোকে চোখ দেখিয়েছে সবার সামনে? তুই কাঁদিস না, দাঁড়া দাঁড়া একটু ফোন করছি, দাঁড়া, একদম কাঁদবি না। হ্যালো, হ্যাঁ আমার ছেলে আপনার কাছে পড়তে গেছিলো, আপনি সবার সামনে ওকে চোখ দেখিয়ে দেবেন? হ্যাঁ, সবার সামনে? অন্য কিছু দেখিয়ে দিলে মানা যায়, আপনি চোখ দেখিয়ে দেবেন সবার সামনে? এত বড় হয়ে গেল, আমরা এখন ওকে চোখ দেখাইনি, ও এতদিন জানতোই না আমাদের চোখ আছে, আপনি ওকে চোখ দেখিয়ে দেবেন?
বাবা, স্যার আমার কানও ধরেছে।
সবার সামনে আমার ছেলের কান ধরেছেন আপনি? আপনার এত বড় সাহস, আপনি সবার সামনে কান ধরে নেবেন ওর, অন্য কিছু না ধরে? আপনার কান ধরার সাহস কে দিল আপনাকে? আপনি জানেন কান ধরা কত বড় অপরাধ? আপনার নামে আমি কানহানি কেস করব। আপনার কোনো কান সম্মান নেই, সরি মান সম্মান নেই। এমন কান ধরেছেন আমার ছেলের কান বন্ধ হয়ে গেছে, ও আমাদের কথা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বেরো করতে পারছে না, ভেতরে রয়ে যাচ্ছে ওর। না না, আপনি কান ধরলেন কেন? আপনি তো নাকও ধরে নিতে পারতেন, কিন্তু কান ধরলেন কেন? আমাদের এত একটা ছোট্ট ফুটফুটে ক্লাস টুয়েলভের একটা ছেলে, তাকে আপনি এইভাবে টর্চার করবেন? আমরা তো আদালতে যাব।
বাবা, স্যার আমাকে বলেছে হোমওয়ার্ক না করলে মারবে।
আপনার এত বড় সাহস, আমার ছেলেকে আপনি মারবেন বলেছেন? আপনি মারবেন বলেছেন ওর লেগে গেছে? কোথায় আবার কি আত্মসম্মানে লেগেছে? সবার সামনে ওরকম বললে ওর আত্মসম্মানে লাগবে না? হোমওয়ার্ক করেনি তো কি হয়েছে, ওকে বোঝানো উচিত ছিল, বলা উচিত ছিল যে হোমওয়ার্ক করবে তুমি। ওর পায়ে ধরে নিতে পারতেন, ওকে প্রণাম করে নিতে পারতেন। পায়ে হাত লাগানো যায়, গায়ে হাত দেওয়া যায় না, ওটা ইলিগাল। পায়ে হাত লাগানো যায়, আপনি টিচার হিসাবে স্টুডেন্টের পায়ে হাত দিতে পারেন। ও যদি ঘুরে আপনাকে দুটো দিয়ে দিত কি হতো? ওর জেল ফেল কিচ্ছু হতো না, ওটা কোনো নিয়ম নেই। স্টুডেন্ট গায়ে হাত লাগাতে পারে টিচারের, টিচার গায়ে হাত লাগাতে পারে না স্টুডেন্টের।